সুধী দর্শক, আজকে একটি ঐতিহাসিক স্থান থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। পানামনগর, নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁওতে অবস্থিত একটি ঐতিহ্যবাহী প্রাচীন শহর পানামনগর। বড়নগর, খাসনগর, পানামনগর, প্রাচীন সোনারগাঁওয়ের এই তিন নগরের মধ্যে পানাম ছিল সবচেয়ে বেশি আকর্ষণীয়। এখানে কয়েক শতাব্দীর পূর্ণ অনেক ভবন রয়েছে, যা বাংলার বারো ভূঁইয়াদের ইতিহাসের সাথে সম্পৃক্ত। সোনারগাঁর দশ কিলোমিটার এলাকা জুড়ে এই নগরী গড়ে উঠেছে। সোনারগাঁ লোক ও কারুশিল্প জাদুঘর থেকে উত্তর দিকে হাঁটা পথেই পৌঁছানো যায় এই ইতিহাস খ্যাত ঈশা খাঁর রাজধানী, যা পনেরোশো শতকে স্থাপিত হয়েছিল এই পানামনগর। এই পানামনগরের পূর্বে মেঘনা আর পশ্চিমে শীতলক্ষ্যা নদী। এই নদী দিয়েই ইংরেজদের সময় বিলেত থেকে ব্যবসায়ের উদ্দেশ্যে বিভিন্ন পণ্য দ্রব্য আনা নেওয়া করা হতো এই শীতলক্ষ্যা নদী এবং মেঘনার নদী দিয়ে। তা আপনারা যে ভবনগুলো দেখছেন, এই ভবনগুলো প্রায় ষোলোশো বৎসর পূর্বেই এই ভবনগুলো নির্মিত হয়েছিল, যা আজও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এখানে প্রতিদিন প্রতিনিয়ত দেশি বিদেশি অনেক পর্যটকই আসেন। আমরা এসেছি আমাদের রাজাপুর বেগম আনোয়ারা গার্লস কলেজ থেকে বার্ষিক শিক্ষা সফরে। আমাদের শিক্ষার্থীদের আপনারা দেখছেন, সবাই এই প্রাচীন শহর বাংলার রাজধানী এটি ঘুরে ঘুরে দেখছেন। আপনারা অনেক পর্যটকও দেখছেন, অনেক দর্শনার্থী এখানে আসছেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এখানকার ভবনগুলো খুবই ঝুঁকিপূর্ণ হয়ে গেছে। তো আপনারা যারা আসবেন এটা একটু কেয়ারফুলি সবাই সতর্ক হয়ে ভবনের আশেপাশে চলাফেরা করবেন। সাবধান, কেউ ভবনের উপরে উঠবেন না, কারণ যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। এখানে প্রতিনিয়তই দেশি বিদেশি অনেক অনেক পর্যটকই আসেন এই আমাদের বাংলার রাজধানী খ্যাত পানাম নগরী এটি দেখতে। এই ভবনগুলো প্রায় ধ্বংস হয়ে যাচ্ছে। এটি যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, সরকার যাতে এগুলো সংরক্ষণের ব্যবস্থা করেন। এই ভবনগুলো খুবই ঝুঁকিপূর্ণ হয়ে যাচ্ছে, খসে খসে পড়ে যাচ্ছে। আপনারা দেখছেন দর্শক, ইটগুলো অনেক নরম হয়ে গেছে, গাঁথনিগুলো। আপনারা অনেক দর্শনার্থীদের দেখছেন যারা এই ইতিহাসের সাক্ষী এই প্রাচীন পানাম নগর, এটি দেখতে প্রতিনিয়ত ভিড় জমায় পর্যটকেরা। এত বছর আগে যে এটিকে বাংলার রাজধানী ঘোষণা করা হয়েছিল, এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না কিভাবে তারা এই এত সুন্দর একটি শহর এই নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা নদীর পাড়ে এখানে গড়ে তুলেছিল। এখানে আমাদের শিক্ষার্থীদের দেখছেন, সামনে দেখছেন আমাদের কলেজের গভর্নিং বডির সম্মানিত কোঅপ সদস্য জনাব নুরুল ইসলাম খান, উনি আমাদের সাথে এসেছিলেন। আমাদের শিক্ষার্থীরা খুবই মজা করছে, আনন্দ করছে। আমি যে কোনো দর্শক, সকল দর্শকদের উদ্দেশ্যেই বলছি, যারা আমাদের বাংলার ইতিহাস ঐতিহ্য এগুলো দেখতে চান এবং উপভোগ করতে চান, এরকম প্রাচীন আমলের যে স্থাপনাগুলো, এগুলো আপনারা দেখবেন। আমাদের অতীত কত সমৃদ্ধশালী ছিল। এখানে পাশে একটি মন্দির, প্রার্থনার জন্য সনাতন ধর্মাবলম্বীদের প্রার্থনার জন্য এই মন্দির করে রাখা হয়েছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মন্দির দেখানোর।
এবং পাশেই হচ্ছে এই সুউচ্চ ভবন। এখানে অনেক ভবন, অনেক ভবন অনেক সুন্দর করে তৈরি করা হয়েছিল। আমাদের সামনে দেখছেন আমাদের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয়ক প্রভাষক মোহাম্মদ আলী হোসেন স্যারকে শিক্ষার্থীদের সাথে হাঁটছেন। অনেক খোলামেলা সুন্দর নিরিবিলি একটি পরিবেশ এখানে। প্রতিনিয়তই আমাদের অনেক দর্শক এখানে আসেন। তো এখানে কি বলবেন আমি একটু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। যারা ঢাকা থেকে আসতে চান, এটা হচ্ছে আমাদের ঢাকা আরিচা মহাসড়কের উত্তরে প্রায় আড়াই কিমি অদূরে সোনারগাঁও থানার একটি নিকটতম শহর। ঢাকা থেকে দূরত্ব প্রায় সাতাশ থেকে তিরিশ কিমি। গুলিস্তান থেকে আপনারা স্বদেশ পরিবহন, দোয়েল পরিবহন, বোরাক পরিবহন, সোনারগাঁ নামে পরিবহন, এগুলোতে চলে আসতে পারেন এই আমাদের সোনারগাঁ জেলাতে পানাম নগরীতে। যে কোনো স্থান থেকে আপনারা ঢাকা চলে আসলেই সহজেই আসতে পারবেন এই সোনারগাঁতে। তো এখানে আসলে আপনারা আরও একটি জায়গা দেখতে পারবেন, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশ লোক ও কারুশিল্প জাদুঘর। আমরা এখান থেকে একটু পরেই বাংলাদেশ লোক ও কারুশিল্প জাদুঘরে চলে যাব। তো এখানে আমাদের এক ফরেনার পর্যটক আসছেন, আমাদের শিক্ষার্থীরা তার সাথে ছবি তুলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে। এখানে একজন ফরেনার, উনি আসছেন আমাদের এই বাংলার রাজধানী খ্যাত সোনারগাঁর পানাম নগরী দেখতে। পর্যটকদের সাথে আমাদের শিক্ষার্থীরা ছবি তুলছে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি।